ব্যাপার সকাল সকাল কাঁপিয়ে দিল আমাদের ঢালিউড দুই নম্বর কুইন শবনম ইয়াসমিন বুবলি। আমার একটা গান মনে পড়ে গেছে, আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, পিএনসি না করে তুই তোর চরকায় তেল দে। সো গানটা হওয়া উচিত এরকম, বুবলিকে দেখে জ্বলছে যারা চাইছি তাকে বলতে, উল্টা পাল্টা না কিছু করে তুই তোর চরকায় তেল দে। রীতিমতো শাকিব খান, বুবলি, শেহজাদ খান বীর জাস্ট কাঁপায়া দিচ্ছে, একের পর এক এক্সক্লুসিভ দিচ্ছে, একের পর এক সুন্দর সুন্দর লোকেশন থেকে ছবি তুলে ভাইরাল করে দিচ্ছে। ব্যাপারটা কি আপনারা বুঝতে পারতেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান, বুবলি, শেহজাদ খান বীর আমেরিকাতে অবস্থান করতেছেন নিঃসন্দেহে, বাট এই ব্যাপারটা নিয়ে অনেকের জ্বলছে, অনেকের ভালো লাগছে। যাদের জ্বলছে তাদের তো জ্বলবেই, স্বাভাবিক ওয়েতে জ্বলবে, জ্বলতে দেন, no way. But megastar Shakib Khan, Shabnam Yasmin Bubly এবং কি হচ্ছে আমাদের কিউট ভাতিজা শেহজাদ খান বীর জাস্ট চিলিং মোডে আছে। মানে কে কি বলতেছে, কে কি দেখতেছে, কে কি করতেছে সেগুলো গণার কিংবা দেখার সময় মনে হয় বুবলি আবার নাই। রীতিমতো সেটাই প্রমাণ করেছে, সেটাই প্রুভ করেছে। দেশের দিক দিয়ে ঝড় বইতেছে বুবলি, বুবলিকে বীরকে নিয়ে, রীতিমতো অন্যদিকে চিলিং মোডে আছে শাকিব খান ও তার দ্বিতীয় স্ত্রী ও তার বাচ্চা শেহজাদ খান বীর। একেই তো বলে পাওয়ার অফ মেগাস্টার, একেই তো বলে বাংলা সিনেমার রিয়েল সুপারস্টার। কারণ কি দেখেন, কে কি বললো না বললো সেগুলো তো আমাদের দেখে লাভ নাই। আমার পরিবার, আমার সবকিছু, আমাকে কাজ করে খেতে হবে। সো দিন শেষে যায় আমি হিউম্যান বিং, সো আমাকে আমার তো একটা রিল্যাক্সের ব্যাপার স্যাপার আছে, আমার তো একটা চিলিং এর ব্যাপার স্যাপার আছে। সো সেই ব্যাপারটাই কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খান নোট করেছেন। এবং কি ভাই, বুবলি তো তার ওয়াইফ, মানতে হবে কিন্তু। সো সেই জায়গা থেকে সে তার ওয়াইফকে নিয়ে ঘুরবে না, এত চলাপড়া করার কি আছে ভাই? বুবলি ডেফিনেটলি শাকিব খানের কি স্বীকৃত ওয়াইফ। সো ওই ওইখান থেকে তাকে নিয়ে নষ্টামি করার আসলে আমি কিছু দেখছি না। অনেকে অনেক কিছু বলছেন, বাথরুমে চিপা চেপা ধরছেন, নানা রকম কিচ্ছা, অথচ এগুলোর কোনো প্রুফ নাই, প্রমাণ নাই। রীতিমতো সবাইকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চটিয়ে সংসার করছেন বুবলি অপবিশ্বাস, সরি শাকিব খান। এই যে ব্যাপারটা, আমি তো জাস্ট মানে অন্য লেভেলের থিঙ্কিংয়ে চলে গেলাম ভাই, অন্য লেভেলের থিঙ্কিংয়ে, যে আমাদের মেগাস্টার শাকিব খান যে কি করতে পারে আর কি করতে পারে না সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। সো তারপরেও এইটা জাস্ট মানে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একদম চুটিয়ে সংসার করছে শাকিব বুবলি, এটা জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার। হাজারো সমালোচনা, হাজারো নাটকীয়তার মধ্যে, হ্যাঁ মানে ঘোরাঘুরি করছেন, একটা অন্যরকম ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে, একটা ফিলিংস, একটা অন্যরকম আবহাওয়া, ওয়েদার ক্রিয়েট হয়ে গেছে শাকিব বুবলির জন্য। সো যাই হোক, এই জুটির জন্য আমার দোয়া, ভালোবাসা মন থেকে। আমি চাই এই জুটিটা অনেক দূর যাক, সাংসারিক লাইফে, সিনেমার সিনেমার লাইফে না, সাংসারিক লাইফে অনেক দূর যাক, যেন এই জুটিটা না ভাঙে। খুব সুন্দর একটা জুটি হয়েছে শাকিব বুবলি এসবি।
মানে সাকিব বুবলি আর কি এসবি যেটাকে বলা হয়, বুবলি আপার নিশ্চয়ই এ পাশে একটা ট্যাটু আছে, আপনারা জানেন। তো সেই জায়গা থেকে আমি চাই, আমার এটা আশা আকাঙ্ক্ষা যে আমাদের ভাতিজা শেহজাদ খান বীর, আমাদের ভাবি শবনম ইয়াসমিন বুবলি, আর আমাদের ভাই সাকিব ভাই তো আছেনই, আপনাদের তিনজনের জন্য দোয়া, মন থেকে দোয়া দোয়া করি আপনারা ভালো থাকেন, ভালোভাবে সংসার করেন। হ্যাঁ, সাকিব ভাই যদি সুযোগ হয় অবশ্যই আব্রাহাম খান জয়কেও আপনি আপনার মতো করে রাখবেন, এবং আমাদের অপু ভাবি, প্রথম ভাবি, জানি না আপনার অফিসিয়াল বলতেছে ডিভোর্স হয়ে গেছে, তারপর যদি ডিভোর্স না হয়ে থাকে একসাথে মিউচুয়ালি থাকেন, আমাদের কোনো সে নাই, আমাদের কোনো আফসোসও নাই, কারণ দিন শেষে আপনি আমাদের স্টার, আমাদের মেগা স্টার, আমাদের কিং খান, আমাদের ভাইজান। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান।